কৃষ্ণলীলা, রাক্ষসী বানিয়েছে একটা, জজানে সুন্দর লাইট। এটা হ্যাঁ হ্যাঁ হয়েছে, বাহ, হ্যাঁ বাহ ভালোই করেছে বলো। হ্যাঁ কত লাইট, গোটা গ্রাম জুড়ে লাইট, ছোট্ট গ্রাম অথচ সরস্বতী পুজোর মেলা, তো সুন্দর লাইটিং, প্রচন্ড ভিড়, টোটো, মানুষ, একবারে রাম মন্দির, অযোধ্যা থিম, রাম হনুমান। চলে এসেছি আমরা জজান সর্বমঙ্গলা মন্দিরের সামনে। এখানে একটা রাক্ষসী, তো শিব ঘুরছে, ঘুরন্ত শিব, দারুণ। ওই জলের ওপাশে সর্বমঙ্গলা মন্দির। হ্যাঁ শিবও ঘুরছে, সাপও নড়ছে। সর্বমঙ্গলা মন্দিরের পাশেই সরস্বতী পুজো হয়েছে, দারুণ লাগছে। আলোগুলো মানে জলে পড়ছে, সেই জন্য খুব সুন্দর লাগছে।
সামনে দেখো কত ভিড়। থিম করেছে নাকি গো কাকিমা?
হ্যাঁ কোনো এই অযোধ্যা রাম মন্দির করেছে মনে হয়। হ্যাঁ ওই লাইটে থিম দেখা গেল, রাম মন্দির বানিয়েছে এরা।
চলার পথের পথেও বলতে পারেন।
এই যে চলে এসেছি আমরা জজান সবুজ সংঘ, এখানে অযোধ্যা মন্দিরের থিম। বাহ,
ঠাকুর ঢুকছে ভেতরে সামনে।
চলে গিয়েছে, এবার আমরা ঢুকবো। খুব সুন্দর অপূর্ব কারুকার্য, সুন্দর ফুটিয়ে তুলেছে, দারুণ।
হ্যাঁ, ঠাকুরটাও সুন্দর হয়েছে।
এইদিকে ঠাকুর, খুব সুন্দর মূর্তি হয়েছে। প্রতিমা দর্শন করে চলে এলাম।
আমাদের সিঙ্গার
চলো অযোধ্যা নগরী ছেড়ে আমরা চলে যাচ্ছি।
আমি চারটে গান দিয়ে আজকের এই অনুষ্ঠান আরম্ভ করলাম বা শুরু।
এ হাই করে দাও। যে পাশেই সর্বমঙ্গলা মন্দির, আমরা যাচ্ছি। এই যে মায়ের মন্দিরের ভিতরে ঢুকবো এবার আমরা। মা সর্বমঙ্গলা সুন্দর সাজিয়েছে না এখন। ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে, ওই জন্য ফোন নাম্বার নেওয়া হলো।
সামনে যাও, সামনে যাও। এই ভিডিও ব্লগটা করতে দাও।
চলো হয়ে গেল আমাদের মায়ের দর্শন।